বারবার মহাকাশ ছুঁয়ে দেখতে চান তিনি। পথে আসে নানা বাধা, তারপরেও অপ্রতিদ্বন্দ্বী সুনিতা। যাওয়ার সময় প্রবল বাধার মুখে পড়তে হয় তাকে, ফেরার সময় আবার অনিশ্চয়তা সুনিতা উইলিয়ামসের। আদৌ পৃথিবীতে ফিরতে পারবেন তো, নাকি মহাকাশেই হবে তার সলিল সমাধি? পৃথিবীতে ফিরতে আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে অনেকখানি সময় লাগবে সুনিতার, এমনটাই জানিয়ে দিয়েছে নাসা। আর তাতেই বাড়ছে উদ্বেগ। এতদিন কি সত্যি নিরাপদে থাকতে পারবেন তিনি? C S T two hundred Boeing Starliner মহাকাশযানে আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস, সহযাত্রী বুচ উইলমোর। পাঁচই জুন মহাকাশে পৌঁছন তাঁরা। দশ দিনের কাজ ছিল তাঁদের, কিন্তু ফেরার সময় নানা প্রতিকূলতা। যে মহাকাশযানে চেপে সুনিতা এবং বুচ গিয়েছেন তাতে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। ওই মহাকাশযানে রয়েছে আঠাশটি ছোট রকেট, বেশ কয়েকটিতে হিলিয়াম নিঃসরণ হচ্ছে। এখনও পর্যন্ত গুনে গুনে পাঁচবার এই ঘটনা ঘটেছে। নিরাপদে ফিরতে গেলে থ্রাস্টার ঠিক থাকা অত্যন্ত জরুরি। চোদ্দই জুন পৃথিবীতে সবকিছু ঠিকঠাক থাকলে অবতরণ করার কথা ছিল তাদের, কিন্তু ছাব্বিশে জুন পেরিয়ে গেলেও তারা পৃথিবীতে ফিরে আসতে পারবেন না। এদিকে প্রয়োজনীয় খাবার দাবার জিনিসপত্র রয়েছে কিনা তা নিয়ে তৈরি হয়েছে আরেক ধোঁয়াশা। প্রায় এক মাসের মতো সময়কাল কাটাতে হতে পারে মহাকাশের অচিন গহ্বরে। ইতিমধ্যেই তাদের পিছনে খরচ হয়ে গিয়েছে পাঁচশো তিরিশ কোটি ডলার। অভিযানের বাজেট ছিল চারশো কুড়ি কোটি। এখন আবার অপেক্ষা সুনিতাদের ঘরে ফেরার। সবকিছু ঠিকঠাক থাকবে তো? প্রহর গুনছেন মহাকাশের নিচে থাকা মানুষরা। Bureau report, three nine news Bangla.